হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো আমিও ভালো আছি। আপনাদের মাঝে নিয়ে এসেছি শিং মাছ দিয়ে কাঁচকলার ঝোল। তো এখানে আমি কিন্তু কিছু কাঁচকলা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সুন্দর করে গরম পানি দিয়ে সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি যাতে কষটা না থাকে। আর ওদিকে কিন্তু আমি মাছও ধুয়ে নিয়েছি। আর এখানে একটা কড়াই বসিয়ে কিছু পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সরিষার তেল। এখন আমি পেঁয়াজটা সুন্দর করে ভেজে নেব। ভাজা হয়ে আসলে এখন দিয়ে দিব কিছু জিরে, গোটা জিরে দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে আমি ভেজে তুলে নেব। এটা আমি মাছ রান্নার শেষে দিয়ে দিব। এই তো তুলে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আরও কিছু পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি আরও কিছু তেল। যেহেতু তেলের পরিমাণটা তখন কম দিয়েছিলাম, তাই এখন তেল দিয়ে নিচ্ছি। এই তো পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো আদা পেস্ট, দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো মরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো ধনিয়া গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো জিরে গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা স্বাদ অনুযায়ী দিবেন। এখন সুন্দর করে মশলাটা কষিয়ে দিয়ে দিব অল্প পরিমাণে পানি। এখন ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। এই তো এখন দিয়ে দিচ্ছি মাছ। মাছগুলো সুন্দর করে কষিয়ে নেব এখন। এভাবে শিং মাছ দিয়ে যদি কাঁচকলা দিয়ে রান্না হয় দারুণ মজা লাগে কিন্তু। দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। তো এখন সুন্দর করে এটা কষিয়ে নেব। এই তো কষানোটা প্রায় হয়ে আসছে। আমি একে একে সব মাছগুলো তুলে নেব। সব মাছগুলো তুলে নেওয়ার পরে কিন্তু আমি কাঁচকলাগুলো দিয়ে দিব এই মশলার মধ্যেই। এই তো তোলা শেষ। এখন দিয়ে দিচ্ছি কাঁচকলার সাথে একটা আলুও কেটে দিয়েছি। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। যেহেতু লবণ আমি আগে দিয়েছি তাই অল্প পরিমাণে লবণ দিয়ে সুন্দর করে এখন সবজিগুলো কষিয়ে নেব।
কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে কষিয়ে নেব। এইভাবে সুন্দর করে কষিয়ে তারপরে দিয়ে দিব ঝোলের পানি। এই তো এখন ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে সিদ্ধ করে নেব। তরকারির ঝোলের পানিটা দেওয়ার পরে যত ফোটানো হয় তত কিন্তু তরকারির টেস্টটা বেশি হয়। তাই ঝোলের পানি দেওয়ার পরে অল্প ফোটালে কিন্তু মজা লাগে না। তো যেহেতু ফুটে আসছে আর সব সবজি সিদ্ধ হয়ে গেছে, তাই দিয়ে দিচ্ছি আমি মাছগুলো। আর তারপরে যে প্রথমে পেঁয়াজ আর জিরেটা আমি ভেজে রেখেছিলাম ওটাও কিন্তু বেটে দিয়ে দিলাম। এই যে দেখতেই পাচ্ছেন ওই মশলাটা। এখন লবণ দেখে নিচ্ছি, লবণটাও হয়ে গেছে, সব কিছুই ঠিকঠাক আছে। এখন আমি কিছুক্ষণ জাল করে নিব, তারপরেই নামিয়ে ফেলবো। এভাবে কিন্তু আপনারা কাঁচকলা দিয়ে শিং মাছের ঝোল রান্না করতে পারেন। এটা কিন্তু শিং মাছ যেমন শরীরের জন্য খুবই উপকারী, আর কাঁচকলাটাও খুব উপকারী। তাই আমরা সবসময় চেষ্টা করব এরকম কিছু রান্না করে খেতে। যেহেতু শিং মাছ, তাই কাঁচকলাটাই বেস্ট। এভাবে একবার রান্না করে দেখেন, যে কেউ খেয়ে কিন্তু আপনার প্রশংসা করবে। তো আমার কাছেও বেস্ট লেগেছিল। তো আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখার সবার অনুরোধ রইল। আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন আপু ভাইয়ারা যারা আছেন। আর ভিডিওতে যারা এখনও লাইক করেননি অবশ্যই ছোট্ট করে একটা লাইক দিয়ে দিবেন। আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আজকের শিং মাছ দিয়ে কাঁচকলার ঝোলটা কীরকম হয়েছে। আল্লাহ হাফেজ।